গাভীর অভাব নাই, কতগুলো সবগুলো এখানে হাই কোয়ালিটির গাভী।
অনেকগুলো গাভী আছে ভাই, অনেকগুলো গাভী আছে।
তো ভাই এটা কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত ভাইয়া,
চার দাঁত না? এটার সঙ্গে কি বাছুর আছে?
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাছুর না? একই মায়ের মতো কালার আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে এগারো সকাল সকাল বসে থাকে। আমরা আজকের পরে বাছুর সহ বেশ কিছু হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। তো বড় ভাইটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত, একবার হাতির সমান গাভী, বেশ বড় সড়ো।
হাতির সমান গাভী ভাই, খুব বিশাল গাভী দেখতে পারেন।
এটা কি বাছুর আছে ভাই সঙ্গে?
এটার সঙ্গে আছে বকনা বাচ্চা, বছর বাচ্চা আছে কালকে ভাই, কালকে না দুধ এখনো নামে নাই ভাই, তবে আশা করা যায় 28-30 হবে দুধ।
মাশাআল্লাহ। কয়দিন বয়স? কালকে না? দুধ তো এখনো ভাবে নামেই নাই। মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এটা কিন্তু 5.5 ফিট বলতে পারেন, মানে মোবাইলে ক্যামেরা ধরতেছে না, 5.5 ফিটের একটি গাভী। এবং আপনারা তোলাটা আপনাদের আমি একটু দেখাই, দেখেন কত বড় মাশাআল্লাহ। চারটা বান চার জায়গায়, এবং মাত্র একদিন আগে বাচ্চা দিছে। প্রথম বাচ্চা নাকি ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই।
ওই এর আগেও বাচ্চা দিছিল না?
জি,
আচ্ছা, দুধের রক পাইপটা সুপ্রিয় দর্শক আপনাদের আমি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন একেবারে কতটা মোটা মাশাআল্লাহ, খুব ভালো হাই কোয়ালিটি বলতে পারেন হাটের সেরা গাভীর ভিতরে এটা একটা গাভী।
একবারে দেখতে পান দুধের রক কতটা অনেক। জি ভাই, হাটের ভিতরে বিগ সাইজের গরু একটাই আছে।
আচ্ছা, তো বড় ভাই এটা দাম চাইতেছেন কত?
এটার দাম চাচ্ছে ভাই 3,20,000 টাকা।
3,20,000 না? এগুলো কি বেচা কেনা কিরকম হলে হবে?
বেচা কেনা ভাই এখন এটা সরাসরি আসি দেখবে, যদি দেখে তার ভিতরে কথা আছে, কিছু কম রাখা যাবে
আচ্ছা আচ্ছা, 300 ভাঙা কি হবে ভাই? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যাই হোক, আপনাদের আমি একটা ধারণা দিলাম, কিছু কম বেশি তো অবশ্যই হবে।
না। অনেকে আবার বলে যে ভাই 25 লিটার 30 লিটার দুধের গরু 200 ভাঙি 250 নিতে, এগুলো সম্ভব না।
না না, এটা তো ভাই সম্ভব না, আপনাদের তো কিনতে হবে।
আসলে গরু অরিজিনাল নিতে হলে 28-30-এর দুধের গরু নিতে হলে আপনার 30-এর কাছাকাছি যাইতে হবে।
30, হ্যাঁ 300-র কাছাকাছি আসলেই যাইতে হবে। এবং এটা তো
ওটা প্রতিবেদনে আমি দিলাম, কিন্তু আইসি দুধ পাবেন হচ্ছে 10 লিটার 12 লিটার, ওগুলা কোনো সময় এটা যা বলছে তাই হবে।
হ্যাঁ
গরুর দাম বেশি হলে দুধও বেশি পাবেন।
তা তো ভাই অবশ্যই। হ্যাঁ দেখে আর পরে এগুলো দেখাই। আর সুপ্রিয় দর্শক, ভাইদের ডেরায় কিন্তু গাভীর অভাব নাই, কতগুলো সবগুলো এখানে হাই কোয়ালিটির গাভী।
অনেকগুলো গাভী আছে ভাই, অনেকগুলো গাভী আছে।
তো ভাই এটা কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত ভাইয়া, এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই, হ্যাঁ মায়ের মতো কালার।
চার দাঁত না? এটার সঙ্গে কি বাছুর আছে? ষাঁড় বাছুর না? একই মায়ের মতো কালার আসছে। তো এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে আপনার 2,30,000 টাকা।
230। এটা কেমন দুধ আশা করা যায়?
এটার আপনি 15 লিটার ধরবেন, দুবেলায় 15 লিটার আসবে।
মাশাআল্লাহ, 15 লিটার আশা করা যায় আর কি। আর দাম তো অবশ্যই কিছু কম বেশি হবে।
ভাই দুধ হ্যাঁ কম বেশি হবে, দুধ যেটা যেমন আছে সেটাই সেমনই বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁতের একটা গাভী না?
জি,
এটার সঙ্গে কি ষাঁড় বাছুর নাকি?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
তো সুপ্রিয় দর্শক যাই রিল্যাক্স করতেছে আর কি অবশ্যই দেখেন।
হ্যাঁ,
তো এগুলোর দুধ কিরকম আশা করা যায় ভাই?
এটার আপনার 15 থেকে 18 দুধ পাবেন দুই বেলায়।
মানে 15 প্লাস আর কি আপনার ধারণা।
জি,
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটার দাম যাচ্ছে 2,30,000 টাকা।
230। দরদামে তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, তো পরেরটা একটু আপনারা দেখাই। তো এটা কয় দাঁত বড় ভাই?
এটা আপনার 6 দাঁত, 4 দাঁত।
এটা 6 দাঁত। এটা কিন্তু বেশ বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, এটা বড় গাভী আছে,
এর সঙ্গে কি বাছুর আছে?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
এর সঙ্গেও ষাঁড় বাছুর।
জি,
আচ্ছা, বেশ বড় সড়ো একটা গাভী। এটা কিরকম দুধ আশা করা যাবে?
এটা আপনি 15 প্লাস পাবেন।
15 প্লাস। আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কত?
এটার দাম চাচ্ছে 2,65,000।
65 না? আচ্ছা, তো এগুলো তো 250 ভেঙে পাওয়া যাবে আশা করা যায় নাকি? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যাই কিছু কম বেশি অবশ্যই হবে।
কম বেশি দাম দর করে নিতে হবে। হ্যাঁ, গরু আমার কাছে নিতে হলে সরাসরি আসা লাগবে, আমি অনলাইনে গরু বেচবো না, সরাসরি এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, আমি যে গাভীগুলো দেখা দিচ্ছি অবশ্যই আপনারা যেখানেই থাকেন না নিজে এসে দু একবার দহন করে দেখে শুনে নিতে পারবেন।
সবগুলো দোয়াই দেখে নেবেন, অবশ্যই দোয়াই দেখেন।
আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এত টাকা জিনিস নেবেন না দেখে আমার মনে হয় ঠিক হবে না। তো ভাই এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটাও 6 দাঁত না? এটার সঙ্গে কি বাছুর আছে ভাই?
এটার সঙ্গে সার বাচ্চা আছে।
এটাও 7 বাছুর। আচ্ছা, তো এটা কেমন দুধ আশা করা যায়?
এটাও আপনি 15 প্লাস আসবে ইনশাল্লাহ।
এটাও 15 প্লাস। এবং ভাইদের গাভীগুলো সবগুলো কিন্তু বেশ বড় বড় আর কি।
জি জি, এটার দাম যাচ্ছে 2,35,000 টাকা।
তো এটা কত দাম চাইতেছেন ভাই? 235। আচ্ছা, এরপরেরটা একটু দেখায়। সুপ্রিয় দর্শক, এটা আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে।
দেখেন এই গরুটা বিগ সাইজের গরু,
দেখেন এই যে তলা দেখেন, রক পাইপ দেখেন, চারটা বান চার জায়গায়, এরপরে গলা কতটা চিকন দেখেন, শিং সামনে থেকে বাঁকানো, বেশ ভালো পার্সেন্টেজ।
পাট তোলা সবগুলো দেখে নেবেন, সবগুলো পাট
এবং সঙ্গে এটা মানে বকনা বাছুর নাকি ভাই? এটা বকনা বাছুর আছে সঙ্গে। এবং নেস্টাস খাটো দেখেন, তলাটা একটু ভালো করে দেখে দেখেন, চারটা বান চার জায়গায়।
হ্যাঁ দেখাই দেন ভালো করে। গরুটা উঁচা কতগুলো দেখেন, বিগ সাইজের একটা গরু, গরুটা হালকা, আসলে দুধের গরুগুলো গায়ে হালকা হয় ভাই।
দুধের গাড়ি ভাই দুধ দিতে দিতে চিকন হয়ে যায় যতটা আমরা জানি।
হ্যাঁ,
তো এটা কেমন দুধ আশা করা যায় ভাই?
এটাও আপনি 15 প্লাস ধরেন, 18 20 22 বলবো না, 15 প্লাস ধরে নেবেন।
এটা 15 প্লাস না? আচ্ছা, বাদ বাকি যেটা বেশি হবে দর্শকের ভাগ্য নাকি?
হ্যাঁ, দর্শকের ভাগ্য, যাতে এখান থেকে বলার পরে আমার 2 লিটার আপনি বেশি পান তাহলে আপনি খুশি হবেন, আর যদি আমি বলার পর 2 লিটার কমাই তাহলে আপনি অসন্তুষ্ট হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো আসবেই না কখনো, আর বেশি হলে আর দুই চারবার আসবে।
কথা বলার চাই 2 লিটার বেশি হইতে হবে।
আচ্ছা, তো এটা কত চাইতেছেন ভাই?
এটা 2,65,000 টাকা।
এটা 2,65,000। এটা বিশাল বডি আছে সুপ্রিয় দর্শক।
হ্যাঁ, একটু গায়ে হালকা, দুধের গরু যেহেতু গায়ে একটু হালকাই হয়।
আচ্ছা, তো ভাই পরেরটা একটু দেখাই আমরা।
দেখেন
এটা কয় দাঁত বড় ভাই? এটা তো বিশাল।
এটা 4 দাঁত, এটা 4 দাঁত,
হ্যাঁ হ্যাঁ, এটাও 4 দাঁত। এটা প্রথম না দ্বিতীয়বার?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথমবারই বাচ্চা দিচ্ছে। এর সঙ্গে কি বাছুর আছে?
এর সঙ্গে আছে আপনার
বকনা। তো সুপ্রিয় দর্শক, বাছুরগুলো ওই পাশে, এবং দেখেন আমাদের এটা কিন্তু ঘুরে যাইতে হবে, তাই হয়তো বাছুরটা আমরা ওভাবে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ দেখাতে পারছি না, একটু ভালো করে।
তো আপনাদের কোনো গাভী পছন্দ হলে ভাইকে ফোন দিলে স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তো ভাই এটা কিরকম হলে বেচা কেনা হবে?
এটা আপনার 15 প্লাস আসবে দাদা, 15 প্লাস আসবে।
হ্যাঁ হ্যাঁ, 15 প্লাস দুধ আসবে না। দাম কেমন হবে ভাই?
এটা দাম চাই 2,75,000 টাকা।
275। তো সুপ্রিয় দর্শক দেখেন 2,75,000 দরদামে কিন্তু অবশ্যই সুযোগ আছে। আর এবং এটা মনে হচ্ছে আরো বড় নাকি?
হ্যাঁ, এটা বড় প্রেগনেন্ট ভাই, এটা প্রথমেই প্রেগনেন্ট আছে ভাই,
একবারে প্রথম গাভীর মতো, এটা প্রথম যে গাভীটা দেখালাম। আচ্ছা, এটা কি 2 দাঁত নাকি?
2 দাঁত।
যেহেতু প্রথম গাভ, এখনো কতদিন টাইম আছে ভাই?
হ্যাঁ, এখন আপনার 1 মাস টাইম আছে।
মাসখানেক, যেহেতু তলা এখনো কিন্তু ওভাবে আসেই নাই সুপ্রিয় দর্শক।
না না, এখন 1 মাস আপনার টাইম আছে।
তো এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছে আমি 2,65,000 টাকা।
2,65,000 না? আচ্ছা, তো ভাই আপনাদের মোটামুটি অনেকগুলা গাভী দেখালাম, তো দেখা যাবে এগুলো অনেকে সংগ্রহ করতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে, 01876965812, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো মুহূর্তে গরু দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বারটা আবার একটু বলেন ভাই।
01876965812।
আর আপনার খামারের ঠিকানা?
আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের সাথে, একবারে হাটের সাথে।
পাশে আর কি, হাটের সঙ্গে দেখলাম অনেকগুলো খামার আছে।
মানে হাট থেকে যদি আমি বলি যে আমার চা দরকার দোকান থেকে আমার বাড়িতে পৌঁছা দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ।
ওয়াহিদ ভাই।
জি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে ওয়াহিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।